दीन होता है बुजुर्गों की नजर से पैदा। দিন আসে, আমল আসে হক্কানি আলেম ওলামাদের দৃষ্টি পড়ে। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহি আলাই এই পাক ভারত উপমহাদেশে শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মেয়ের জামাতা ছিলেন, বড় মেয়ের জামাতা ছিলেন। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহি আলাই যখন দারুল উলুম দেওবন্দ থেকে পাশ করে বাংলাদেশে আসলেন, দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরামরা তখন বলে দিলেন যে বাংলাদেশের দিকে আজকে এলেমের একটা জাহাজ আমরা পাঠাইতেছি। কি পরিমাণ এলেম ওনার ছিল। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম উজানির কারি ইব্রাহিম সাহেব ওনার বয়ান শোনার কারণে লোকদের মধ্যে যে হালাত তারি হইতো, লোকদের মধ্যে যে একটা অস্বাভাবিক আকৃতি তৈরি হইতো, একটা লাফালাফি হইতো, এটা উনি পছন্দ করতেন না। নওজোয়ান আলেম ছিলেন, কিতাবের মধ্যে তো এটা উনি পান নাই, এজন্য এটা উনি পছন্দ করতেন না। তো উনি ওনার শ্বশুরের এই বয়ানের সমালোচনা করতেন যে কেমন বয়ান হয়, লাফালাফি করে মানুষ। তো ওনার শ্বশুরের মুরিদরা ওনার শ্বশুরকে এসে সংবাদ দিল যে আপনার জামাই কিন্তু আপনার বিরোধিতা করে, আপনার জামাই কিন্তু আপনার এই হালতের বয়ানের বিরোধিতা করে, আপনি ওনাকে একটু বলে দিয়েন। তো একদিন বেড়াইতে আসছেন ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম, আসরের পরে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এক বয়ানে যাবেন। ইসলামিক ফাউন্ডেশন থেকে ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম জীবন ও কর্ম এক বই বের হয়েছে, ওই বইয়ের থেকে আমি ঘটনাটা বলতেছি। তো একদিন বেড়াইতে আসছেন, আসরের নামাজের সময় বললেন যে জামাই আজকে আমার সাথে এক জায়গায় আপনার মাহফিলে যেতে হবে। তো আসরের পরে নামাজ পড়ে যখন বের হয়েছেন, হাঁটতে হাঁটতে ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম ওনার বাম হাতটা উজানির কারি ইব্রাহিম সাহেব ধরলেন। এভাবে ধরার সাথে সাথেই ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম লাফ দেওয়া শুরু করে দিচ্ছে। সারসে উনি বললেন যে, ওনার শ্বশুরকে বললেন যে বাবা আমি এতদিন এগুলা জানতাম না, এগুলা সম্পর্কে আমি অজ্ঞ ছিলাম, আজকে আমার বুঝ হয়েছে, আমি আপনার কাছে তওবা করলাম। এজন্য আমি বললাম যে আল্লাহর নূরে নূরান্বিত হইয়া নবীর দৃষ্টিতে সাহাবা হয়েছে, সাহাবার দৃষ্টিতে তাবি হয়েছে, তাবির দৃষ্টিতে তাবে তাবি হয়েছে, আজও হক্কানি আলেম ওলামাদের দৃষ্টিতে আমার আপনার মতো গান্দেগি জীবনওয়ালা, আমার আপনার মতো নাফরমানির জিন্দিগিওয়ালা, আমার আপনার মতো কোরআন হাদিস বিমুখওয়ালা জিন্দিগিওয়ালা হক্কানি আলেম ওলামাদের দৃষ্টির মধ্যে পড়ে গেলে আমার আপনার জিন্দিগি কামিয়াব হয়ে যাবে। এজন্য এই সমস্ত প্রোগ্রামে আমরা যখনই আসি কোনো না কোনোভাবে আমাদের উপকার অবশ্যই হয়। আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রামকে কবুল করেন। এই প্রোগ্রামে যারা আসছেন, আলোচনা করছেন, সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন। সবগুলা কথার উপর মজবুতির সাথে আমাদের আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা মাহবুব ভাইয়ের হাতকে শক্তিশালী করে দেন। এই প্রতিষ্ঠানকে কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।